এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন জনাব দেওয়ান ইদ্রিস সাহেবের সুযোগ্য সন্তান, এয়ারপোর্ট ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, সাভার উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান, আমার রাজনৈতিক অভিভাবক দেওয়ান মঈন উদ্দিন বিপ্লব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আশুলিয়া ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই উঠান বৈঠকের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি হাকম শামসুদ্দিন চৌধুরী উপস্থিত আছেন। আপনাদের ভোটে বারবার নির্বাচিত চেয়ারম্যান, আমাদের পরিবারের যিনি সবচেয়ে কাছের মানুষ, আপনাদের কাছের মানুষ, সেই আলহাজ হুমায়ুন কবির উপস্থিত আছেন। আশুলিয়া ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠনের সমস্ত নেতৃবৃন্দ এবং এই বাজারের আজকে আমাদের এই বক্তব্য শুনতে আসছেন যারা, সেই বিএনপিকে যারা ভালোবাসে, যারা দেশ নেত্রীকে ভালোবাসে, যারা জানে আগামীতে তারেক রহমান এই দেশের প্রধানমন্ত্রী হবে, সেই সকল বিএনপি প্রেমিক, কর্মী, সমর্থক, ভোটারবৃন্দ এবং আজকে এই ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়া পর্দার আড়াল থেকে যারা আমার বক্তব্য শুনছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বক্তব্য দীর্ঘায়িত করবো না, কারণ আপনারা অনেকক্ষণ বক্তব্য শুনবেন। আমাদের কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে উপস্থিত হবেন সাভার থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মনোনীত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান, যার উপর আস্থা রেখেছেন দলের স্থায়ী কমিটির সদস্যবৃন্দ, যাকে মনে করেছেন যে এই এলাকায় ধানের শীষের প্রতীকের জন্য যিনি যোগ্য এবং আপনাদের বারবার ভোট দিয়ে যাকে নির্বাচিত করেছেন, আগামীতে ইনশাল্লাহ যিনি এদেশের সবচেয়ে বেশি ভোট পেয়ে নির্বাচিত হবেন বলে আমরা বিশ্বাস করি, সেই আমাদের সাবেক এমপি ডক্টর মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই কিছুক্ষণের মধ্যে এখানে উপস্থিত হবেন, আপনাদের কাছে মূল্যবান বক্তব্য পেশ করবেন। আমি সে একটি কথা বলতে চাই, আমরা দীর্ঘদিন এই 17 বছর এই ফ্যাসিস্ট সরকারের যে রাতের ভোট, দিনের ভোট রাতে হয়েছে, সেই ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আমাদের দেশনায়ক তারেক রহমান যে লড়াই করেছেন, বিএনপির নেতাকর্মীরা যে রাজপথে থেকেছেন, আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, সেই সংগ্রামের ফসল আজকের এই আসন্ন ত্রয়োদশ সংসদীয় আসনের নির্বাচনের ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হতে যাচ্ছে। একটি মহল চাচ্ছে যে কোনো না কোনোভাবে এই নির্বাচনকে যেন প্রলম্বিত করা যায়, এই নির্বাচনকে যেন দূরে ঠেলে দেওয়া যায়, এই বিএনপিকে যেন জনগণের চোখে খারাপ বানানো যায়।
আমি তাদেরকে সতর্ক করে বলতে চাই, বিএনপি জনগণের দল, বিএনপি কর্মী বান্ধব দল। বাংলাদেশ তৃণমূল পর্যায়ে বিএনপির নেতা কর্মীরা বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে আছে। বিএনপি সন্ত্রাসের দল না, চাঁদাবাজের দল না, মাস্তানের দল না, যারা দেশের পয়সা লুট করে বিদেশে নিয়ে যায় তাদের দল না। বিএনপি সেই দল যে দলকে এদেশের মানুষ ভালোবাসে। বিএনপি তার দল। শহীদ জিয়া, যিনি বাংলাদেশের নবজাগরণের সূচক করেছেন, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, সেই দলের সেই আদর্শের সৈনিক আজকে এই বিএনপিরা করে। আমি বিশ্বাস করি এই বিএনপিকে এত সহজেই ছুঁড়ে ফেলে দেওয়া যাবে না। আমাদের সমস্ত নেতাকর্মীরা এই বিএনপিকে যেভাবে এই 17 বছর বুকে ধারণ করে রাজপথে থেকেছে, আন্দোলন সংগ্রাম করেছে, শত অত্যাচার নিপীড়ন সহ্য করে এই দলকে ছেড়ে যায় নাই, তারা আজকে বিএনপির সমস্ত শক্তি, এই বিএনপির শক্তি এই এলাকার জনগণ, এই দেশের জনগণ। আমরা বিশ্বাস করি এই জনগণের ভোটেই নির্বাচিত বিএনপি আগামী সংসদ নির্বাচিত হবে। আমরা যারা এখানে বিএনপি করি, এই এলাকায় যারা বিএনপি করি, আপনারা একটু লক্ষ্য করবেন যে তারা কেউ সন্ত্রাস না, তারা কেউ চাঁদাবাজ না, মাস্তান না। কিন্তু একটা শাসক গোষ্ঠী, একটা গোষ্ঠী চায় যে বিএনপিকে এরকম বাজে ট্যাগ দেওয়ার জন্য, বাজেভাবে উপস্থাপন করার জন্য। তারা বিভিন্ন সময় ফেসবুকে বিভিন্ন প্রপাগান্ডা করে গুজব ছড়াচ্ছে যে বিএনপি চাঁদাবাজের দল, এটা সন্ত্রাসের দল। কিন্তু বিএনপি কিন্তু ভালো মানুষের দল। আমাদের মাননীয় সাবেক এমপিকে আমরা যদি দেখি এবং আমাদের সমস্ত নেতৃবৃন্দকে যদি দেখি, আমরা কিন্তু কেউ আমরা এই দলে কিন্তু আমরা চাঁদাবাজ হয়ে জন্মগ্রহণ করি নাই, বা আমরা চাঁদাবাজ হিসেবে এই দেশে কিন্তু প্রতিষ্ঠিত না। আমরা জনগণের জন্য কাজ করি, দেশের মানুষের জন্য কাজ করি। দেশের মানুষ যেখানে উন্নয়ন চায় সেই উন্নয়নের সাথে আমরা থাকি। আমরা বিশ্বাস করি এদেশের মানুষের উন্নয়নই এই বাংলাদেশের উন্নয়ন। এই যে আমাদের দেশটা তারেক রহমান 31 দফা দিয়েছেন, এই সমগ্র বাংলাদেশের এই 31 দফা হলো বাংলাদেশের উন্নয়ন, নতুন বাংলাদেশ, যে বাংলাদেশের জন্য স্বপ্ন দেখেছে 31 জুলাই মাসের যে বিপ্লবের স্বপ্ন দেখেছে, এই বিপ্লবের স্বপ্ন এই 31 দফা। এই 31 দফা যদি সম্পন্ন হয়, এই 31 দফা যদি প্রতিটি দফা যদি পালিত হয় দেশে, আমি বিশ্বাস করি বাংলাদেশ সোনার বাংলাদেশে পরিণত হবে। আপনাদের কাছে আমি ভোট চাইলাম না, ভোট চাইবো না আপনাদের কাছে, কারণ আমার বাড়ি জিরাবর, এটা আশুলিয়া গ্রাম, আশুলিয়া। আমি মনে করি জিরাবর, আশুলিয়া, টঙ্গাবাড়ি, এই যে একটা এদের সাথে আমাদের পূর্বপুরুষের যে মধুর সম্পর্ক ছিল, আত্মার সম্পর্ক ছিল, আত্মীয় সম্পর্ক ছিল, আপনারা আমাদের জন্য ভোট চাইবেন, আমাদের দলের জন্য ভোট চাইবেন, ধানের শীষে ভোট চাইবেন, ডাক্তার দেওয়ান সালাউদ্দিন বাবু ভাইয়ের জন্য ভোট চাইবেন, দেওয়ান পরিবারের জন্য ভোট চাইবেন। আপনাদের কাছে আমরা ভোট চাইবো কেন? আপনাদের কাছে আমরা দোয়া চাই, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমার বাবা যেভাবে এই এলাকার মানুষের পাশে দীর্ঘদিন রাজনীতি করেছে, এই এলাকার মানুষের বিপদ আপদে যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, আমরা দুই ভাই সহ আমাদের পরিবারের সদস্যরা যেন এই এলাকার মানুষের পাশে থাকে, এই এলাকার উন্নয়নে থাকে, এই এলাকার জনগণের পাশে থাকে, কর্মী বান্ধব হয়ে, জনবান্ধব হয়ে এলাকার মানুষের পাশে যেন আমরা মিশে থাকি। আমরা সবার কাছে দোয়া চাই এবং আমাদের জন্য আপনারা ভোট চাইবেন আজকে থেকে। এবং ইতিমধ্যে আপনারা প্রতিপক্ষ, আমাদের প্রতিপক্ষ যারা নির্বাচন করছে তারা কিন্তু মাঠে ঘাটে তাদের ভোট চাইছে। আপনারা যদি এখনও বসে থাকেন, সময়টা কিন্তু আমাদের জন্য অনুকূলে নাও হইতে পারে। আমরা চাই যে নির্বাচনে যেহেতু অনেক সময় বাকি আছে আমাদের, আরও 2-3 মাস, এই 2-3 মাসের মধ্যে আমাদের ঘরের ফসল, আমাদের ধানের শীষ আমরা যেন আমাদের ঘরে তুলতে পারি। সবার কাছে দোয়া চেয়ে এবং আপনারা আমাদের জন্য কাজ করবেন, আমাদের জন্য ভোট চাইবেন, সেই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্য রহমান, তারেক রহমান বীরের বেশে এই দেশে ফিরে আসবে সেই বিশ্বাস রেখে, এবং আমাদের সালাউদ্দিন বাবু জিন্দাবাদ। ভোট দিব কি সে? ভোট দিব কি সে? ভোট দিব কি সে? ওই সাভারে কোনো নেতা আছে? ওই ঢাকা 19-এর কোন নেতা আছে? ওই মাটি মানুষের কোন নেতা আছে? ওই সেই নেতা বাবু ভাই, বাবু ভাই, বাবু ভাই, বাবু ভাই। ধন্যবাদ সবাইকে।